সাধু বাবা, আপনি কি উঠবেন?
কেন, কেউ কি আইছে নাকি?
তো আসতেও তো পারে।
হয়ে আসলে তারপর ডাক দিছে। আমি কালকে রাত্রে ঘুমাতে পারি নাই, সুপুরি চুরি করতে গেছিলাম, এখন ঘুম আসতে দে।
ও বেটা তোর সাহস কত আমায় ধরেছ, একলা পাইয়া আমার ঘরে চাকমা খুলেছ।
এ তুই জায়গায় আইছিস রে, তুই কি ডা?
এ কিসের জায়গা?
ও হ্যাঁ, আমি জানি তোর মনের আশা পূরণ করতে তুই আমার কাছে আইছিস।
এই শালা কিসের মনে, আমি তো এখন পড়ে গেছি।
আরে তুই পড়ে যাসনি তো, তোকে এই জায়গায় তোর বিধাতা নিয়ে আইছে, তুই আমার কাছে আইছিস, তোর সবকিছু সমাধান করে দেবো। বল তোর কি সমস্যা?
সব সমাধান করে দিবি, বাবার কাছ সব কিছু আছে।
বাবা, ও বাবা, সব সমস্যার সমাধান আছে।
তোকে দেখেই বোঝা যাচ্ছে তোর অনেক রকমের সমস্যা। তোর বউ তোকে ধরে ধরে স্যান্ডেল দিয়ে মারে, তোর তো চুলও মনে হচ্ছে তোর বউ কেটে দিয়েছে, তোকে খাতেও দেয় না দেখতেছি, তোর কি একটা অবস্থা, পারিবারিক সমস্যা। সমস্যা নাই, আমি তো সবকিছু সমাধান করে দেবো না। এখন বল তোর বোন নাম কি?
ও বেটা শালা, আমি তো বিয়ে করি আর বউ করতে আসবি। হে
ও তুই বিয়ে করিস নাই, তোর আব্বা বিয়ে করেছে।
বাবা, এটা তো আমি শিওর জানিনি যে আমার বাপের বিয়ে হয়েছে কিনা। আমার বাপ তো আমাকে দাওয়াত দিইনি বিয়ের।
ঘোর মন্ডল।
বাবা ঘোর মন্ডল কিডা?
ও না, ও মঙ্গল, যারা দেখতেছি তোর বাপ বিয়ে করেস কিনা। তোর বাপ তো তিনখান বিয়ে করেছে।
এ কি শোনালেন বাবা, আমার বাপ তিনটি বিয়ে করছে, আমরা একটা বিয়ে তো দাওয়াত দিইনি। এ একটা কথা বাবা।
এই এই সপ্তাহ বাদ দে, তোর কি কোনো সমস্যা সেটা বল, আমি তোকে সমাধান করে দিচ্ছি।
বাবা সমস্যা বলতে তোমার কাছে কি বাবা আছে?
স্টকে কি মাল আছে?
বাবা কাল রাত্রি যা ছিল আপনি তো খেয়ে ফেললেন।
এখন তো নাই, সন্ধ্যার সময় দেখা করিস, স্টকে মাল আসবি না একদম নতুনটা। হ্যাঁ সমস্যা নাই, সাড়ে চারশো।
জয় বাবা। বলতেছি বাবা, সন্ধ্যার দিক যে আসবো, আপনার কন্ট্যাক্ট নাম্বার পাইলে তো সুবিধা হইতে।
কন্ট্যাক্ট নাম্বার আমার তো মন করে, আমি তো ফোন টোন ব্যবহার করি না, উপর থেকে নিষেধ আছে। ঠিক আছে, তুই যেখানে দেখবি কলা বাগান আর কচু বাগান, সেইখানে তুই আমাকে পাবি। যা যা।
জয় গুরু।
বাবা
বাবা আমি আপনাকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি, আপনি আমি খুঁজে পাইছি বাবা।
তোমার কি সমস্যা বাসা? তোমার সব সমস্যার সমাধান এই বাবার কাছে আছে। এই
বাবা আমার তো বউ খুঁজে পাচ্ছি না বাবা, আমার বউ চলে গেছে বাবা, আমাকে তো সমাধান দেন বাবা।
তোর বউ চলে গেছে একটাই কারণ, তুই তো পারিসনি।
বাবা ও কি পারে না?
আরে ওর বউ রাখতে পারে না।
বাবা আমার বউকে নিয়ে আসতে কি কি লাগবে? আমি যে কোনো মূল্যে আমার বউকে চাই বাবা।
তোর এটা সমাধান করতে দুই কেজি আটা, দুই কেজি ময়দা, দুই কেজি রসুন, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি তেল, দুই কেজি চাউল, দুই কেজি ডাউল, দুই কেজি রসুন, দুই কেজি পুঁই শাক, দুই কেজি মধুর শাক, চার লিটার পানি আর দশ কেজি ব্রয়লার লাগবে।
বাবা আপনি সাধুগিরি করার আগে কি করতেন?
মনে আছে কি করতাম?
এই সুবুরি কিন্তু আজ পাততে হবে, এক কাজ আছে, এক দুই তিন চার পাঁচ কেজি হবে।
এই বেটা শালা ওটো হয়, তুমি তাড়াতাড়ি, সময় নাই।
তাই দিচ্ছি আর কি।
আচ্ছা কেউ নাই নে, তুই উঠে। কেন তুই এই কথা জিজ্ঞাসা করলি কেন?
বাবা আপনি যেভাবে চাইলেন মনে হচ্ছে আগে হকারিগিরি করতেন।
এই শালা জানি কিরকম আগে আমরা হকারিগিরি করতাম।
ও মনে হয় আপনার ওই বড় সাধু বাবার কাছে গেছিলে।
আচ্ছা তোর বউ কি সেই সুন্দরী?
বাবা আপনি কিভাবে জানলেন?
শুধু এইটা না তো, তোর বোন নাম বিলকিস।
হ্যাঁ বাবা আপনি এটাও জানেন।
শুধু এইটা না, ওর জন্য আজকে আমার এই অবস্থা।
বুঝলাম না বাবা, আপনি কি বলতে চাচ্ছেন বিস্তারিত বলেন।
শুনছেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তোর বউ যখন হাই স্কুলে পড়তি ক্লাস এইটে, আমি তখন থেকেই তোর বউকে খুব পছন্দ করতাম। আমি একদিন সাহস নিয়ে তোর বউকে প্রপোজ করতে গেছিলাম। তোর বউ আমাকে স্যান্ডেল দিয়ে বাইরে, আমার পিঠে এখনো সেই দাগ আছে। তারপরে আর কি, আমি তারপরেও তোর বউর পিছনে বহুতবার ঘুরেছি, ঘুরে কোনো লাভ হয়নি।
তারপরে কি হলো বাবা?
তারপরে ওর বিয়ে হয়ে গেল আর আমি সাধু হয়ে গেলাম, আমি ওকে পেলাম না।
বাবা পাড়া লাগে।
বাবা আপনি মারলেন কে?
এই চুপ কর বেটা, শালা খালি বেশি বোঝে, ও খালি বেশি কথা না, আমার কথা না বুঝায় খালি বেশি প্যাক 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 করে। ওই যে পরকারের টিকিট ধরছিস যা, আর তুই এরকম করতেছিস কেউ মারিস আর না মারিস তোর আম্মা, তুই আমার করতেছিস কে? একটা আমি সরমাই দেবো।
এই শালা তুই আমাকে চিনিস? আমি সিআইডি। তুই আমাকে চিনিস? তুই আমাকে চিনিস? এই শালা তুই আমাকে চিনিস?